নমস্কার, আমি এসডি স্যার এবং প্রত্যেককে আরও একবার welcome SD sir বার্তায়। এবং আজকের এসডি স্যার বার্তা পুলিশ রিলেটেড নয়, আজকের এসডি স্যার বার্তা PSC related. এবং যে ইস্যুটাকে আমি কয়েকদিন আগেও তুলে ধরেছিলাম, সেই ইস্যুটাকেই আজকে আরও একবার তুলে ধরছি, সাথে একটি অডিও বার্তা দিয়ে। আজকে যে অডিও বার্তাটা আমরা আমাদের এই ভিডিওর পরে শুনবো, সেখানে আমরা শুনবো যে আমি যে সমস্যাটা নিয়ে আজকে আলোচনা করবো, অর্থাৎ ইডাব্লিউএস এর সমস্যাটা নিয়ে, সদগোপ কমিউনিটিতে নিয়ে, সেখানে একজন সদগোপ কমিউনিটির একজন মহিলা চাকুরি প্রার্থী, তিনি কিভাবে ব্যাপারটাকে দেখছেন, সদগোপ কমিউনিটির একজন মেয়ে, তিনি কিভাবে গোটা বিষয়টাকে দেখছেন, তাদের কি কি সমস্যা হয়েছে, সেইগুলি তিনি আমাদের এই অডিও মারফত পাঠিয়েছেন। সেই অডিওটা আমি শেয়ার করব আমাদের চ্যানেলে। এবং তার আগে প্রত্যেকজনকে একবার করে বলবো যে তোমরা কিন্তু রেডি হয়ে নাও, কারণ সামনে ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা কিন্তু চলে আসছে, আর মাত্র 20 দিন বাকি আছে। একদমই এই মোমেন্টে মোমেন্টাম হারিও না, মানে প্রিপারেশন নিতে থাকো। যা যা প্রবলেম অলরেডি এসডিএসএসসি তোমাকে সেখানে দিয়ে দিয়েছে একাধিক ফেসিলিটি। এবং যদি ক্লাস রিলেটেড কোনো ব্যাপার থাকে তাহলে তুমি এসডিএসএসসি চ্যানেল ফলো করো, সেখানে আমি কিন্তু অলরেডি অনেক ক্লাস করিয়ে রেখেছি। সুতরাং এইটা কিন্তু ক্লাস রিলেটেড বিষয় নয়, এইগুলি হলো সমাজের সেই সমস্ত প্রবলেমের বিষয় যেগুলো শুধুমাত্র ক্লাস দিয়ে মেটানো যাচ্ছে না। ক্লাস দিয়ে একটা লেভেল পর্যন্ত মেটানো গেলেও তারপরেও থেকে যাচ্ছে যে দুর্নীতির কালো ছায়া, এবং দুর্নীতির কালো ছায়াটা কখনো দালালদের থেকে আসছে কিংবা কখনো টেকনিক্যাল এররের জন্য আসছে। যেমন ধরুন আজকে আমি বলছি যে 2023-এ পিএসসি ক্লার্কশিপের ফর্ম বেরিয়েছিল, ভালো কথা। তো তখন কি হয়েছে, তখন কিছু লোক যারা সদগোপ কমিউনিটি সহ আরও অনেকেই যারা তখন জেনারেল ছিল এবং জেনারেলের মধ্যে থেকে যারা ইকোনমিক্যাল উইকার সেকশন, অর্থাৎ তারা কি করেছে, ইডাব্লিউএস, তারা ফর্ম ফিল আপ করেছিল অ্যাজ এ ইডাব্লিউএস, খুব সুন্দর। এবং তারপরে দেখা যায় যে 23 সাল থেকে প্রায় এক বছর হওয়ার পরে কিন্তু প্রিলির পরীক্ষা হয় এবং in the mean time OBC case হয়েছে, তোমরা প্রত্যেকেই জানো, এবং যার ফলে আমাদের এতদিন ধরে সমস্ত রিক্রুটমেন্ট আটকে ছিল। তো এই যে সদগোপ কমিউনিটি তারা 24-এর পরে যে ওবিসি কেস হলো এবং যেটাতে 25-এ এখন একটা ইন্টেরিয়াম রায় মতো, মানে যেটা আপাতত এসেছে, যেখানে রাজ্য সরকার কি করেছে, এই সদগোপ কমিউনিটিটাকে নিয়ে চলে এসেছে ওবিসির মধ্যে। এটা ঠিক আছে, গেল, ভালো কথা। কিন্তু যে সমস্ত সদগোপ ক্যান্ডিডেটরা সেই সময় পিএসসি ফর্ম ফিল আপ করেছিল তারা তো এটা চাইছে না। কেন চাইছে না? কারণটা খুবই পরিষ্কার। দেখো, ইডাব্লিউএস এর কাট অফ কিন্তু খুবই কম গেছে এবং তারা তো ইডাব্লিউএস কোটায় পাশ করেছে। এখন যদি তারা ওবিসি বি হয়ে যায়, এবার তুমি বলতে পারো তারা স্যার কি করে ওবিসি বি হবে, সে তো ইডাব্লিউএস এ ফর্ম ফিল আপ করেছিল। সমস্যাটা হচ্ছে মানে নোটিফিকেশনে কি দেওয়া আছে, তুমি যখন ফর্ম ফিল আপ করেছো তখনও তোমাকে ইডাব্লিউএস হতে হবে, আর যখন তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখনও তোমাকে ইডাব্লিউএস থাকতে হবে। কিন্তু সদগোপ কমিউনিটিরা তারা তো ইউআর এর মধ্যেই আর নেই, আর ইউআর এ যদি না থাকে তাহলে ইডাব্লিউএস এ থাকতে পারবে না। তাহলে তারা অটোমেটিক এখন কোথায় চলে গেছে? ওবিসিতে। এখন ওবিসিতে যাওয়াতে তাদের সমস্যা কি হয়েছে, এখন যদি যখনই তারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট যারা ফর্ম ফিল আপ করেছিল তারা যখন বলছে যে পিএসসি দীর্ঘদিন ধরে পরীক্ষা না নেওয়ার ফলে এই ঘটনা ঘটেছে, পিএসসি যদি এই রেজাল্ট বেরোনোর আগেই সমস্ত জিনিস মিটিয়ে দিতে পারতো তাহলে সমস্যা হতো না, কিন্তু দেখা গেল এই জিনিস পিএসসি মেটাতে পারেনি, সুতরাং এই সমস্যা তৈরি হয়েছে। এবং এটা নিয়ে একটা কমিউনিটি বারবার ভীষণভাবে সমস্যায় পড়েছে। এবং সেই জন্য আমরা আমাদের পিএসসি চেয়ারম্যানকে করজোড়ে নিবেদন করব যে স্যার আপনি প্লিজ বিষয়টাকে মেটান। কারণ হচ্ছে যে এই মোমেন্টে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে একদল ছাত্রছাত্রী যারা তো ইডাব্লিউএস এ থাকতে চায়, তারা তো ইডাব্লিউএস হিসাবেই পাশ করেছে, তাহলে তারা যদি এখন মেরিট লিস্টে নামও ওঠে তারপর তো তারা ইডাব্লিউএস দেখাতে পারবে না, কারণ সরকার তো ওদের এখন আর ইডাব্লিউএস দিচ্ছে না, ওবিসি দিচ্ছে, তাদের কি হবে? তাহলে একটা ক্ল্যারিফিকেশন চাই। আমাদের একটাই কথা যে আপনি একটু স্যার ক্ল্যারিফিকেশন দিন, একটা মানে কিছু নোটিশ দিন বা কিছু একটা দিন, যেখানে আমরা পরিষ্কার হয়ে যাবো যে এই সদগোপ কমিউনিটিকে নিয়ে কি ভাবছে। কারণ অনেক গরিব ছেলে মেয়েদের জীবন কিন্তু এর উপর নির্ভর করছে। অসংখ্য ছেলে মেয়ে পাশ করেছে, এটা যেমন একটা ভালো দিক, তেমন অসংখ্য গরিব ছেলে মেয়ে যারা নাকি ইডাব্লিউএস থেকে ওবিসি এই চক্করের মধ্যে পড়ে গেছে, তারা হয়তো আগামীবার থেকে ওবিসিতেই ফর্ম ফিল আপ করবে, এটা সমস্যা নেই। কিন্তু এই বছর যেহেতু পরীক্ষা ব্যবস্থা লেটের জন্য তারা বিপদে পড়ে গেছে, তাদের ব্যাপারটাকে যাতে মানবিকতার দৃষ্টিভঙ্গিতে এবং টেকনিক্যালভাবে ব্যাপারটাকে দেখা হয়, কারণ এই বিষয়টা কিন্তু যুক্তিসঙ্গত। তো আজকে আমরা এই ভিডিওটা তো আমি আপনাদের সামনে অ্যানালাইসিস করলামই, এবং তার সাথে সাথে আমি একটি অডিও আপনাদের শোনাচ্ছি, যেখানে অডিওতে আপনারা শুনতে পারবেন যে যে ইডাব্লিউএস ক্যান্ডিডেট যিনি আমাদের সাথে যোগাযোগ করেছিলেন তিনি কি কথা আলটিমেটলি বলতে চাইছেন, ঠিক আছে? এবং অবশ্যই মাথায় রাখবেন যে আমরা কিন্তু এআই দিয়ে ভিডিও তৈরি করি না। তো আগের ভিডিওতে যারা যারা বলেছিলেন যে স্যার আপনারা যে ভাইরাল ভয়েস কলটা পাওয়া গেছে সেটা হয়তো এআই, তাহলে আপনারা প্রমাণ করুন না, অসুবিধা কি আছে? আমার নামে একটা কেস করে দিন যে এটা তো একটা হাবিজাবি কথা বলছে এই লোক, ঠিক আছে? সুতরাং ভাববেন সবসময় একটা কথা যে আমরা যখন কোনো তথ্য দিই তখন সেটা অরিজিনাল তথ্যই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? <clears throat> তো যাই হোক, সেই বিষয়ে আমি আজকে আর ঢুকছি না, আমরা সরাসরি আজকে চলে যাচ্ছি কোথায়, আমরা চলে যাচ্ছি আজকের এই অডিও বার্তায়।
2023-এ WBPSC অর্থাৎ Public Service Commission, West Bengal Public Service Commission একটা ফর্ম বের করে, সেটা হচ্ছে ক্লার্কশিপ এক্সামিনেশন, এবং সেই ফর্মটি আমরা ফিল আপ করেছিলাম। এবং সেখানে ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যাল উইকার সেকশনে সুবিধা দেওয়া হয়েছিল যাদের কারেন্ট সার্টিফিকেট আছে, অর্থাৎ 2023-24 অর্থবর্ষে যে সময় ফর্ম ফিল আপ হয়েছিল সেটার current certificate wise financial year 2023-24 অর্থবর্ষের EWS certificate যাদের ছিল সেই সব যারা সুবিধা পায় তারা সেই আন্ডারে ফিল আপ করতে পারে ইডাব্লিউএস। এবার আমরা তখন জেনারেল ক্যাটাগরি, আমি সদগোপ কাস্ট জেনারেল ক্যাটাগরি ছিলাম এবং সেই সময় ইডাব্লিউএস এর আন্ডারে ফিল আপ করেছিলাম, যেহেতু আমার কাছে বৈধ সার্টিফিকেট ছিল। কিন্তু বর্তমান সময়তে 2024 সালে এসে একটা ওবিসি কেস হয় এবং তারপর থেকে 2025 সালে এই বছরই প্রায় জুন জুলাই মাস করে রাজ্য সরকার একটি লিস্ট প্রকাশ করে, ওবিসির লিস্ট নতুন। সেখানে সদগোপ কাস্টটিকে জেনারেল থেকে তুলে নিয়ে গিয়ে ওবিসি বিতে ইনক্লুড করা হয়। এবার যেহেতু জেনারেলকে তুলে নিয়ে গিয়ে ওবিসি বিতে ইনক্লুড করা হয়, সেই কারণে বর্তমান সময়তে আমরা ইডাব্লিউএস সার্টিফিকেট বের করতে পারছি না। এবার ইডাব্লিউএস সার্টিফিকেট অর্থাৎ ইকোনমিক্যাল উইকার সেকশন সার্টিফিকেট যেহেতু এক বছরের ভ্যালিডিটি থাকে, সেহেতু 2023-24-এর সার্টিফিকেটের ভ্যালিডিটি 24 সালেই শেষ হয়ে গেছে। এবার বর্তমান সময়তে আমরা ইডাব্লিউএস বের করতে গেলে আমাদেরকে বলা হচ্ছে যে আপনারা শুধুই সেন্ট্রাল গভর্নমেন্টের ইডাব্লিউএস সার্টিফিকেট যেটা অ্যানেক্সার ডি সেটাই পাবেন, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট ওয়াইজ আপনারা এখনও জেনারেল কাস্ট, সেই জন্য পাবেন। কিন্তু রাজ্য সরকার যেহেতু আপনাদের কাস্ট ওবিসিতে ট্রান্সফার করে দিয়েছে, সেই কারণে আপনাদেরকে রাজ্য সরকারের যে ইডাব্লিউএস সার্টিফিকেট হয়, অর্থাৎ অ্যানেক্সার সি, সেটা আপনাদেরকে দেওয়া হবে না। অথচ সেই 2023 সালে যে ফর্ম ফিল আপটি করেছিলাম ক্লার্কশিপে, সেটির আন্ডারে আমরা ইডাব্লিউএস এর আন্ডারে পাশ করেছি, অলরেডি প্রিলিমিনারি রেজাল্ট বেরিয়ে গেছে, মেন্স এক্সাম আছে 28শে ডিসেম্বর। এবার সেখানে নোটিফিকেশনে বলা আছে যখন জয়েনিং হবে বা ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন নতুন সার্টিফিকেট নিয়ে আসতে হবে, অর্থাৎ নতুন ভ্যালিড সার্টিফিকেট, রিভ্যালিড সার্টিফিকেট নিয়ে আসতে হবে। এবার আমাদের কাস্ট সরকার যেহেতু চেঞ্জ করে দিয়েছে, সেহেতু আমরা নতুন সার্টিফিকেট পাচ্ছি না। তো ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় আমরা কিভাবে ডকুমেন্ট ভেরিফিকেশন করব? কারণ আমরা অলরেডি ইডাব্লিউএস এর আন্ডারে পাশ করে গেছি এবং মেনেও গিয়ে আমরা যদি ইডাব্লিউএস এর আন্ডারে পাশ করে যাই, আলটিমেটলি চাকরিটা পাই, তো সেক্ষেত্রে আমরা কিভাবে সার্টিফিকেট প্রডিউস করব, নতুন সার্টিফিকেট? কারণ আমাদেরকে তো কোনো নতুন সার্টিফিকেট অর্থাৎ অ্যানেক্সার সি দেওয়াই হচ্ছে না রাজ্য সরকারের আন্ডারে। এবং আমাদের ফর্ম ফিল আপ হয়েছিল 2023 সালে, এটা 23 সালের ঘটনা। এবং এই রাজ্য সরকার যে ওবিসির কাজটা চেঞ্জ করেছে এটা 25 সালে, প্রায় 1.5 থেকে 2 বছর পর। তো সেটার দায় তো আমাদের নয়। রিক্রুটমেন্ট প্রসেস যদি লেন্দি হয়, 4 বছর 5 বছর ধরে চলে এবং মাঝখানে যদি সরকার কিছু চেঞ্জ করে তো, এবং তার জন্য যদি আমাদের বেনিফিটটা নষ্ট হয়, সেটা তো আমাদের পার্সোনাল কোনো ফল্ট নয়। তো এক্ষেত্রে আমাদের কি করণীয়?